কেমন আছো বন্ধুরা? তো আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে ফোনটি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ পঁচিশে এটি ই হবে। এটার ফোনটা হচ্ছে one plus thirteen আর। আর এই এটির স্পেসিফিকেশান দেখে আপনারা সবাই অবাক হবেন, তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো এর যে স্পেসিফিকেশানগুলো আছে সেগুলো হচ্ছে র্যাম হচ্ছে বারো জিবি থাকবে, processor Qualcomm Snapdragon eight generation three, আর রিয়ার ক্যামেরা থাকবে পঞ্চাশ প্লাস আট প্লাস পঞ্চাশ, মানে ফ্রন্ট ক্যামেরা ষোলো থাকবে, আর ব্যাটারি থাকবে ছ হাজার এমএইচ। ব্যাটারিটা খুবই আকর্ষণীয় আমার লেগেছে, কারণ ছ হাজার এমএইচের ব্যাটারি কত দিন চার্জ যাবে বুঝতে পারছো তো? তিন দিন ওয়ার্কিং ওয়ার্কিং অবস্থায় তিন দিন যাবে। আর ডিসপ্লে রয়েছে six point seven eight inches, যেটি সেন্টিমিটারে দাঁড়াচ্ছে আপনার সতেরো দশমিক দুই দুই সেন্টিমিটার। তো যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই রিকোয়েস্ট করব যে তাদেরকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, কারণ এই ধরনের ভিডিও এই চ্যানেলে নিয়মিত প্রদান করা হয়। আর যারা পুরোনো আছে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো আমি কাল ভিডিও দিতে পারিনি, আমার একটু পার্সোনাল একটু সমস্যা ছিল তার জন্য। আর এর ডিসপ্লের কথা যদি বলি তাহলে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের, আর পিক্সেল ডেন্সিটি হচ্ছে চারশো পঞ্চাশ পিপিআই, আর টাচ স্ক্রিন টাচ। আর রিয়ার ক্যামেরা ক্যামেরা যদি কথা বলি সেটা হচ্ছে প্রাইমারি ক্যামেরা থাকবে পঞ্চাশ মেগাপিক্সেল, সেকেন্ডারি আট মেগাপিক্সেল, আর টারসিয়ারি থাকবে আবার পঞ্চাশ মেগাপিক্সেল। আর ফ্ল্যাশ রয়েছে, এলইডি ফ্ল্যাশ রয়েছে, তার জন্য কোনো চিন্তা করতে হবে না। তো আর ফ্রন্ট ক্যামেরা যদি বলি, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে সিঙ্গেল থাকবে, ক্যামেরার মেগাপিক্সেল হচ্ছে ষোলো মেগাপিক্সেল, আর ব্যাটারি থাকবে ছ হাজার এমএইচ। ভাবতে পারছো তো, ছ হাজার এমএইচ ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আর রিমুভ রিমুভ করা যাবে না। আর কুইক চার্জিং, হ্যাঁ অবশ্যই কুইক চার্জিং আছে, তার জন্য চিন্তার কোনো বিষয় নেই। তোমরা যদি মিড রেঞ্জে একটি ফোন চাও তাহলে এই ফোনটি তোমাদের জন্য দুর্দান্ত ফোন হতে চলেছে। আর এটার প্রাইস এখনও ডিসপ্লে করছি না, এটা যখনই লঞ্চ হবে তার আগেই আমি একটি ভিডিও তৈরি তৈরি করবো, সেটাতে আমি প্রাইস সম্পর্কে বলবো। তোমাদের যদি এই ফোনটি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আগে থেকেই তৈরি হতে থাকো। এবং নতুন যারা আছে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করবো। আর পুরোনো যারা আছে অবশ্যই ভিডিওটিকে যেন লাইক এবং শেয়ার করতে ভুলো না। ওকে, আজকে এই পর্যন্তই থাক, আজকে ভিডিওটি বেশি বড় করবো না, আশা করি ভালো লাগবে। তো আরেকটা কথা বলি যে এর ইন্টারনাল স্টোরেজ কতটা রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি, আর single SIM, five G, four G, three G, two G সব সাপোর্ট নেবে। ভোল্টি আছে, ভোল্টি আছে তার সাথে। হ্যাঁ, এই পর্যন্তই থাক, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।